শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনঃ আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ বন্ধুরা শুক্রবার, বাজে এখন সকাল সাড়ে ছয়টা। ঘুম থেকে উঠে ঘর দোয়াটা ঝাড়ু দিয়ে দিলাম আর উঠানটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপর আমি মুখ ধুয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে খড়ি কেটে নিচ্ছি। একটা খড়ি ছোট ছোট করে কেটে নেব গো, কারণ না ছোট ছোট করে না কাটলে উনুনটা জ্বালানোই যায় না, খুবই কষ্ট হয়ে যায়। আর ছোট ছোট করে কাটলে না প্লাস্টিক দিয়ে তাড়াতাড়ি উনুনটা জ্বলে যায়। তাই আর কি খড়িটা আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। যাই হোক, এদিকে দেখো ঘরের দুই পাশে একদিকে হচ্ছে বালতি ভর্তি কাপড় আর একদিকে হচ্ছে গামলা ভর্তি বাসন। খড়িটা কেটে দেখো আগুনটাও জ্বালিয়ে নিয়েছি। এদিকে এক সসপ্যান গরম জল বসিয়ে দিলাম। আমরা তো সবাই সকাল সকাল গরম জল খাই, তাই আর কি। তারপর এদিকে আবার দোকান থেকে নিয়ে আনলো ক্রিম বন। আজকে সকালে ক্রিম বন দিয়ে চা খাবো। আর এদিকে এখনও ঘুম থেকে ওঠেনি, আমরা দুজনই চাও করে নিয়েছি এই যে দেখো। আর আমরা এখন টুনাটুনি মিলে এই যে দেখো বসে চা খেয়ে নিচ্ছি আগুনের সামনে বসে, আগুন তাপতে তাপতে। তো বন্ধুরা চা খেতে খেতে একজন বন্ধুর নামটা নিয়ে নিই। বন্ধুটা বলল, আমার নাম সাক্ষী, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে সাক্ষী বন্ধু, তোমার নামটা নিয়ে নিয়েছি। এইভাবে সবসময় আমার পাশে থেকো, সাথে থেকো। চা খাওয়ার পর বন্ধুরা সঙ্গে সঙ্গে এই যে বালতিতে কাপড়গুলো ছিল, যে কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে মেলে দিলাম, কারণ আরও কাপড় বাকি আছে ধোয়ার জন্য। এই কাপড়গুলো অল্প শুকিয়ে যাবে তাড়াতাড়ি যদি ধুয়ে দিই, তো তাই আর কি ধুয়ে দিলাম, সেটা আর শেয়ার করলাম না গো। আজকে অনেক কাজ আছে গো। এদিকে দেখো কতগুলো বাসন, গতকালকে দুপুরের বাসন, রাতের বাসন, আর এখন সকালের চায়ের বাসন, সব মিলিয়ে দেখো কতগুলো বাসন। চলো বাসন ধুতে ধুতে একটা কথা তোমাদেরকেও বলি। একজন দিদিভাই কমেন্ট করে বলছে যে তোমরা কি বাংলায় কথা বলো, তোমরা কি অসমিয়া নয়? না গো দিদিভাই, আমরা অসমিয়া নয়, আমরা বাঙালি, খাঁটি বাঙালি। আমরা বাংলায় কথা বলি, কিন্তু আমি যে এখন কথা বলছি এইভাবে কথা বলি না, অন্যরকমভাবেই কথা বলি। যেমন ধরো চলিত ভাষা আর কি। যেমন ধরো এই যে আমি এখন বাসন ধুইয়া নিছি, এখন আমি ঘরে যাইতাছি। তো বাসন ধোয়ার পর আমি এখন রান্না করুম, বিছানা উঠামু, মানে এইভাবে কথা বলি। তো বুঝতে পারলে যে আমরা বাঙালি না অসমিয়া। তো যাই হোক, এদিকে বাসন ধোয়া হয়ে গেছে আর আমি এখন চলে আসলাম বড় ঘরে। এই যে বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা রেখেই আমি বাসন ধুতে চলে গেলাম, কারণ কি বলতো অনেকগুলো বাসন ছিল আর অনেকগুলো কাপড় ছিল। তো কাপড় ধোয়া কাজটা সেরে নিলাম। এখন এসে এই যে বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানাটা তুলতে তুলতে আরেকটা কথা বলার আছে। আমার পরিবারে একজন বন্ধু কমেন্ট করে বলল যে তোমার ভাইয়ের কি হয়েছে? তো আমার ভাইয়ের ব্রেন টিউমার হয়েছে, তো এটা অপারেশন করতে হবে। ব্যাঙ্গালোর ও ট্রিটমেন্ট করে করেছিল মা বাবা, তো তখনই বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু আমাদের কাছে এত টাকা নেই যে অপারেশনটা করব। মানে বুঝতেই পারছো আমাদের মতো মধ্যবিত্তরা যারা যারা আছো তোমরা বুঝতেই পারো যে এক মধ্যবিত্ত পরিবারে পঞ্চাশ হাজার টাকাও মানে থাকা মানে অনেক বড় কথা। আর এখানে হচ্ছে পাঁচ লাখ টাকা শুধু অপারেশন করতে, তারপর যাওয়া আসা থাকা অনেক কিছুর ব্যাপার আছে, বুঝতেই পারছো। তো সেই ব্যাপারে আর কি আমাদের আর কি পরিবারের মধ্যে আলোচনা চলছে যে কি করলে কি হবে, কারণ ভাই এখন খুবই কষ্টের মধ্যে আছে। ওর কয়েকদিন পর পর মাথায় প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়, তো মাথা যন্ত্রণার জন্য বমি হয় আর সব কিছু ও আস্তে আস্তে ভুলে যাচ্ছে, মানে এত যন্ত্রণা হচ্ছে। তো এক জায়গায় সন্ধান পেয়েছে, ওইখানে দেখা যাক কি হয়। ওইটা হচ্ছে ইউপিতে। তো মা বাবা আর কি সেই বিষয়ে আলোচনা করছে যে কত টাকা লাগবে বা কি লাগবে। তো বাবা মা দুজনে মিলে কাজ করে আর কি টাকার ব্যবস্থা করছে। আর আমরাও যে দেবো, কোথা থেকে দেবো বলো, আমাদেরও তো কত সমস্যা। ঋতিকাকে নিয়েও আমরা ডাক্তারের কাছে যেতে পারছি না মাত্র শুধু টাকার জন্য। ওইখানে যেতে হলেও আমাদের প্রায় এক লাখ টাকারও দরকার, বা পঞ্চাশ হাজার টাকা নিয়েও আমাদের আমরা যেতে পারি হয়তো, আমি ঠিক জানি না, কিন্তু অচেনা একটা জায়গায় দশ হাজার আর বিশ হাজারে তো হবে না, বুঝতেই পারছো। ভগবান কেন যে গো গরিব ঘরে এত বড় বড় বেমার রোগ ব্যাধি দেয়, সত্যি যা ট্রিটমেন্ট করার মতো আমাদের কোনো ক্ষমতাই নেই গো। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি। রাতের না ঠান্ডা ভাত ছিল, তো আমি দুইটা আলু ভাজা করেছি। দুইটা আলু ভাজা করে আমরা এই যে রাতে ঠান্ডা ভাতটা এখন খেয়ে নিচ্ছি। আর পরশু দিন কাছে ডাল করেছিলাম, কচু শাক করেছিলাম। তো রাতের বেলা তো ঋতিকা বাবা মাছ এনেছিল, তো তাই আর কি ডালটা খাওয়া হয়নি। আর তারপরের দিন তো লামডিং চলে গেছিলাম, আর রাত্রিবেলা তো মাছ দিয়ে খাওয়া হয়েছিল গতকাল রাত্রে। তো এখন এই যে ডালটা দিয়ে আলু ভাজা দিয়ে ঠান্ডা ভাতটা আমরা এখন খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, ভাতটা খেয়েই দেখো এদিকে ভাতটা বসিয়ে দিলাম দুপুরের জন্য। আর বাজে যেন কয়টা, বারোটা বাজে। নদীর পাড়ে আবারও এক বালতি কাপড়, এই তো রান্নাটা সেরে তারপর কাপড় চাপড় ধোবো।
যাই হোক, আজকে আমি চচ্চড়ি করব, তো তার জন্য যে দেখো সবজি নিয়ে নিলাম। এখানে হচ্ছে বেগুন, শালগম, টমেটো, সিম আর হচ্ছে ফুলকপি। ফুলকপি ডোগা দিয়ে আর কি চচ্চড়ি করব।
সিম বেগুন সব কিছু দেবো, দিয়ে চচ্চড়ি করবো। তো এই যে নিয়ে নিলাম, এখন সবজিটা কেটে নেব।
সবজিটি কেটে বন্ধুরা আর একটু বয়ল করতে মানে সিদ্ধ করে নিচ্ছি আর কি, সিদ্ধ করে তারপর তরকারিটা করব, আর কিছু করব না। তো এখন নদীর পরে এক বালতি কাপড় আছে, কাপড়টা ধুয়ে নিই। কাপড়টা ধুয়ে নিতে নিতে এদিকে তরকারিটা মানে সবজিটা সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাটা আর কি সিদ্ধ হয়ে যাবে। তারপর মশলাটা ভেজে তরকারিটা করে নেব।
ওইদিকে তরকারিটা সিদ্ধ বসিয়ে দেখো আবারও চলে আসলাম নদীর পাড় কাপড় ধোয়ার জন্য। তো এদিকে দেখো আমি এখন ঋতিকা বাবার জ্যাকেট ট্যাকেট, ঋতিকার জ্যাকেট আর কি বড় বড় কাপড় ভারী ভারী এই কাপড় চাপড় ধুয়ে নেব। এক বালতি কাপড় আবারও জানো, কাপড় ধুয়ে তারপর আবার রান্না করব। তো এদিকে তো গ্যাস নেই, উনুনে রান্না করতে হচ্ছে, মানে সমস্যার উপর সমস্যা। যখন সমস্যা আসে চারিদিক দিয়ে সমস্যা আসে। তো ঋতিকা বাবাকে বলেছিলাম যে অল্প এদিকে এসো, ভিডিও করে দাও এখানে এসে, কিন্তু না, ও ওইখানে বসে বসে ভিডিও করছে।
বন্ধুরা এক বালতি কাপড় ছিল, কাপড়গুলো সব ধুয়ে মেলে দিয়ে আসলাম। আর এই যে এখন মানে সবজিটা যে কেটেছিলাম ডাঁটা টাটা, তো এইখানে মানে সিদ্ধ করতে দিয়ে গেছিলাম, তো এসে দেখি যে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
অনেক আশা করে ডাঁটা চচ্চড়িটা করছিলাম গো, অনেক দিন ধরে ইচ্ছে ছিল ফুলকপি ডাঁটা দিয়ে ফুলকপি দিয়ে চচ্চড়ি খাবো। তো কথায় আছে না, আশা করলে নিরাশা হয়, তো এটাই কথা। অনেক আশা করে করছিলাম চচ্চড়িটা, অনেক আশা নিয়ে যে ভালোভাবে করব, ওই তো ভালোভাবে করতে গেছিলাম, হয়ে গেল কালো, মানে একদমই টেস্ট হয়নি গো। ভয়েসটা তো পরে দিচ্ছি তাই আর কি বলতে পারছি। তো যাই হোক, এদিকে দেখো ডাঁটা চচ্চড়ির মধ্যে বেগুন আর অল্প সিম দেবো। তো প্রথমে এটা বয়েল করিনি, কারণ বেগুনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর সিমটাও। তাই আর কি দেখো এখন এই যে মশলাটা দিয়ে দিলাম, মশলার মধ্যে সিম আর বেগুনটা ভালোভাবে আর কি সাঁতলে নেবো, মানে কষিয়ে নেব। তো মশলার মধ্যে আজকে দিলাম সর্ষে বাটা, পেঁয়াজ আর হচ্ছে এক কোয়া রসুন, আর দিলাম কালিজিরা ফোড়ন। তো অনেক দিন হয়ে যাবে শস্য দিয়ে খাই না, তো অনেক আশা করে রান্না করছিলাম, কিন্তু হয়ে যায় নিরাশা।
সমস্ত কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে, আর এখন এই তো রান্নাটা শুধু বাকি আছে, রান্নাটা করে নিলে তারপর স্নান করব। বাজে এখন একটা তেত্রিশ, মানে দেড়টা বাজে আর কি, অনেকটা দেরি হয়ে গেছে জানো, কারণ অনেক কাপড় আজকে ধুয়েছি অনেক। তো যাই হোক এদিকে শিম আর বেগুনটা একটু আর কি মশলার সঙ্গে সাঁতলে নেব, তারপর এই যে সেদ্ধ করে ডাঁটা, ফুলকপি, আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর তরকারিটা নামিয়ে নেব। আজকে আর ডাল করলাম না, এটা দিয়ে আজকে খাওয়া হবে। তো চলো এখন টুকটাক কাজ আছে, এদিকে আবার একটুখানি খড়ি ফাললো, অল্প একটু মানে সেদিনকার যে খড়ি ফেলেছিল তো আর একটু বাকি ছিল, ওইটা ফাললো, তো এটা এখন ঠিক করে রাখবো। আর টুকটাক বাসন, সব বাসন আর কি বের করবো ধোয়ার জন্য। তো এদিকে তরকারিটা আস্তে আস্তে হতে থাক, এদিকে আমি কাজগুলো করে নিই। আর এই যে এই জায়গাটা একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে আমি একবারে স্নান করব। তো চলো বন্ধুরা আমি স্নান করে পরে আসছি, সাথে থাকো তোমরা। আজকে পুরা কোমর ব্যথা বাপরে বাপ কাজ করতে করতে।
একজন এইখানে, একজন এইখানে, আরেকজন এইখানে। এই যে বাজে এখন বন্ধুরা তিনটা, পুরোপুরি তিনটা বাজে। এইমাত্র সব কাজকর্ম করে স্নান করে আসলাম, আর এই যে এখন ভাত নিয়ে বসলাম। আর মনে খুব আশা ছিল যে ডাঁটা দিয়ে শালগম দিয়ে চচ্চড়ি খাবো, কিন্তু মনের মানে যেটা আশা করা, মানে আশা করে রান্না করা হয় সেদিন কিন্তু একদমই ভালো হয় না, এটা সত্যি কথাই। তো একদম আমার মনের মতন হয়নি তরকারি, তো কিছু করার নেই, খেতে তো হবেই। আর ডাল ডাল কিছু করিনি, এই যে শুধু তরকারি। তো চলো খেয়ে নিই, আর কি করবো, খেয়ে দিয়ে আসছি পরে।
বাজে এখন সন্ধ্যা ছয়টা, সবাইকে বলি শুভ সন্ধ্যা। এই তো দুপুরে খাওয়ার পর না দুইটা থাল ছিল ধুয়ে বিছানা যে উঠেছি, আমি আর নামতে পারছিলাম না, এত কোমরের ব্যথা আর এত ঠান্ডা লাগছিল। অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম তো, তো তাই আর কি। ঋতিকা বাবা আমাকে অনেক বকাবকি করছে যে এত কাপড় চাপড় একদিনে ধোয়ার মানেটা কি, মানে ও আমাকে বলছে যে আর আমাকে সার্ফ এনে দেবে না। আমি বলে সার্ফ দেখলেই বলে পাগল হয়ে যায়। সত্যি কথা বলতে আমার না একটা বায়ু আছে গো, আমার না কাপড় চাপড় ধুতে ভীষণ ভালো লাগে, আর আমি পারলে একদিনে সমস্ত কাপড় চাপড় ধুয়ে নেবো, মানে আমার এত ভালো লাগে। আর সার্ফ দেখলে আমি আরও ভীষণ খুশি হয়ে যাই, এটা কিন্তু সত্যি কথা। তো এটা আমার মাও বলে যে আমি মানে সার্ফ দেখলে ভীষণ খুশি হয়ে যাই। যাই হোক, এদিকে দেখো আজকে কুকারে ভাত রান্না করে নিচ্ছি রাতের, আর শরীরটা খারাপ লাগছে তাই আর হাঁড়িতে রান্না করলাম না, কুকারে আলু সিদ্ধ ভাত করলাম। আর দুপুরে তরকারিটা একদমই খেতে ইচ্ছে করছে না, এত বাজে হয়েছে তরকারিটা, তো তাই আর কি সেদ্ধ ভাত করে খেয়ে নিচ্ছি দেখো। আর টমেটো দুইটা পোড়া দিয়েছি, একটা টমেটো নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা পেঁয়াজ নিয়ে নিলাম। তোমাদের সামনে আর আসা হলো না, কারণ খুব খারাপ লাগছে শরীরটা, তো তাই আর কি ভিডিও করতে পারিনি ভালো মতো। তো যাই হোক, ভিডিওটা তো শেষ করতে হবে তাই না, তো তাই আর কি অল্প একটু ভিডিও করে নিচ্ছি গো। তো দেখো ওইদিকে টমেটো পোড়া দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি রাতে। হ্যাঁ, ভাত খেতে খেতে না তখন ভাবছিলাম যদি একটু ঘি থাকতো, যদি একটু ঘি থাকতো আরও ভালো লাগতো, তো এই কথা বলছিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওটা জানি তোমাদের একদমই ভালো লাগবে না, কারণ ভিডিওটা একদমই ভালো হয়নি। আমি নিজে যখন ভিডিও এডিট করছি তখনই বুঝছি, বুঝতে পারছি যে একদমই ভালো হয়নি। তো আমার যখন ভালো লাগলো না, তোমাদের কীভাবে ভালো লাগবে। তাই আজকের ভিডিওতে ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকো, কিচ্ছু বলবো না। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর আশীর্বাদ করো যাতে আমরা একটু ভালো থাকি আর সুস্থ থাকি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো tata, bye bye, good night.